sundarban এর ভোল মাছ। একটা মুরগি 4.5 কেজি, মোটামুটি একটা খাসির মতো ওয়েট। এটা গাছের শিকড় 800 টাকা কেজি। কি কাটো?
খাসি খাসি ভাই, sundarban এ এটা খাসি পাইছি ভাই।
হ্যাঁ, দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমার সাথে এই যে লোক দেখে বুঝতেছেন আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি দুবলার চরে। আর আজকে যেটা হবে, দুবলার চরে আমরা হচ্ছে এই নিউ মার্কেটে আছি বর্তমানে। নিউ মার্কেট থেকে মার্কেট করব। রাতে আমাদের ভাই পিকনিক হবে। হ্যাঁ, রাতে ভরপুর আকারে পিকনিক হবে এবং আজকের পিকনিকটা একটু অন্যরকমের হবে আশা করি।
ঠিক ঠিক।
যাক, তৌহিদ ভাই আছে, আরো লোকজন আছে, যদিও সাথে সব লোকজন এখন পাইতেছি না, পলাইছে কিছু। আমরা সবার আগে ভাই এখানে কি কি পাওয়া যায়? গরুর মাংস, হাঁসের মাংস, মুরগি, কোনটা পাবো এখন?
মানে গরুর মাংস, ছাগলের মাংস বাদে আর সব কিছু পাবেন আর কি।
তাই হাঁস পাবো?
মুরগির মাংস,
হাঁস কই?
হাঁসও পাওয়া যাবে, কিন্তু এখানে নাই আর কি। জাল দিয়ে মাংস রান্না করে খাইলে আর খুবই ভালো।
আর আই হায়, এই যে দেখেন নর সেই বিখ্যাত চুইঝাল, এবং সুইজালটা কতটা মোটা জাস্ট সেটা দেখেন। মানে এই যে সুইজালটা, আহ, ঘ্রাণটাই অন্যরকম। এখন তাহলে আমরা কি দিয়ে খাবো চুইঝাল, বা চুইঝাল দিয়ে কি রান্না করব?
মুরগির মাংস
মুরগির মাংস। এদিকে এই যে মুরগির দোকান, কিন্তু মুরগির দোকানে মুরগি ছাড়া আর কিছুই নাই। মানে হাঁস, খাসি, গরু এগুলো কিছুই নাই, শুধু মুরগি আছে। তো আমাদেরকে মুরগি নিতে হবে। আর এদিকে দেখেন এই মানে অভ্যাস যায় না, দেখছেন? আরে ওরে নিয়ে বেরোইছি ঘুরতে, সে হাতে কইরা এই যে লোট্টে শুটকি নিয়ে নিয়ে ঘুরে।
ভর্তা হবে,
সব থেকে বড় বিষয় হচ্ছে এটা একদম 100% ন্যাচারাল অথেন্টিক শুটকি। হ্যাঁ, এটা মানে বাইরে বাসার না, বাইরে বাসার থেকে শুটকি নিয়ে এসে এটা কি
হ্যাঁ হ্যাঁ বাইরে বেসেন।
মানে ওই যে
করবি?
এটা বর্তমান ভাই
ভর্তা হবে, শুটকি ভর্তা, লোট্টে ভর্তা আর মুরগি চুইঝাল দিয়া।
যদি ভর্তা না খাই
যাই হোক, এখন হাতে চুইঝাল আছে না, আগে কোনটা কিনবো, মুরগি আগে না চুইঝাল আগে?
সিজন তো নেওয়াই লাগবে তাহলে।
চুইঝাল কত করে কেজি ভাই?
দেন তো 800 টাকা, 800 টাকা।
এটা গাছের শিকড় 800 টাকা কেজি। একটু মিটার ডাউন করেন তো দেখি কতটুকু হয়। তো দেখেন এই যে এটা দেখি কতটুকু হয়, 980 গ্রাম। আর এইটা দেখি 1 কেজি 70 গ্রাম। ওকে দেন, 800 টাকার চুইঝাল নিলাম। আচ্ছা এখন মুরগি কোনটা নিবো দেখেন। ওইটা কি মুরগি? টাইগার। কেজি কত? এটা কত রাখতে পারেন কাকা? ওগুলো 350 রাখেন কাকা। এটা দেন বড় দেখে, 360 টাকা দিব না, দেন এটা ধরেন বড় দেখে ধরেন। 300 টাকা কেজির মুরগি খাওয়ার জন্য 800 টাকা কেজির চুইঝাল কিনছি কাকা। এখন যদি মোড়ামুড়ি করেন তাইলে হবে? যে আমাদের তৌহিদ ভাই মুরগি ধরার জন্য ঢুকে গেল। ভাই বড়টা, সব থেকে বড়টা করেন, ওই করেন।
4 কেজির উপরে আছে।
4 কেজির উপরে আছে। ওকে দেন। একটা মুরগি 4.5 কেজি, মোটামুটি একটা খাসির মতো ওয়েট। মাশাল্লাহ, মানে হাতে ধরে রাখতে পারাটাও একটা ব্যাপার। আমার বাবুর্চি কই?
এই তো আছি, আমি আছি।
ধরো তো
বাকি এত বড় দুর্গা কি করে
কি হলো? নেন কাকা বিল নেন। ওকে, 1700 টাকার মুরগি আর হচ্ছে 800 টাকার চুইঝাল। চলেন তাহলে সামনে আগাই। মাশাল্লাহ, মুরগি কিন্তু আমার বাবুর্চি মানে ক্যারি করতে পারতেছে না, বাবুর্চি বাঁকা হয়ে যেতেছে মুরগির ওজনে, কারণ একটা মুরগি 4.5 কেজি। এদিকে চুইঝাল কিন্তু পরে আমরা আরো এক পিস নিছি, একটা হচ্ছে বাসায় থাকবে আর এখানে একটা আছে, দুইটাই 2 কেজি। আজকে কেনাটা হয়েছে একদম জম্পেশ না, মানে বাজারের নিউ মার্কেটের সেরা চুইঝাল আর সব থেকে বড় মুরগি। এখন যাচ্ছি বোটের দিকে।
ওহো দেখেন মুরগি ছোলা কিন্তু হয়ে গেছে, আর মুরগির রান দেখেন খাসির রানের মতন। হ্যাঁ, তো এই হচ্ছে রানের অংশ আর এই হচ্ছে বডি। এই 4.5 কেজি ওজনের একটা মুরগি এখন কোটা হবে।
বিসমিল্লাহ।
কি কাটো?
খাসি খাসি ভাই।
খাসি কাটো না?
sundarban এ এটা খাসি পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাটিকুটি শুরু হয়ে গেছে। এই যে আমাদের বহরের একটা নৌকা চলে আসলো, মাছ ধরে আসছে। দেখা যাক কি মাছ পাইলো ওনারা, চলেন দেখি। ওমেরা এই বোর্ডের জানলে আছে? দুবলার আসলেন, মাছ ধরলেন, কি মাছ ধরলেন একটু দেখি তো। আসেন মাছ দেখবো কি মাছ ধরছে বেটারা। ওকে, ভিতরে অত কিছু কি?
তো বসির আধার আছে,
ও আদারও আছে।
যে মাছ পাই ইয়ে বরফ দিয়ে রাখা লাগে, তো ওই জন্য বরফ আছে।
এই হচ্ছে পোয়া মাছ, ডাইরেক্ট লাল পোয়া দি, কিন্তু ভালো জাতের পোয়া।
এই পোমা মাছ,
বড় মাছ কই? বড় মাছ?
এই বড় মাছ,
ও হো হো রে দর্শক দেখেন কি এটা, এই যে দেখেন এই পোয়া মাছ, এই পোয়া মাছগুলো ধরছে।
বল মাছ।
আর এই যে কই ভোল, সুন্দরবনের ভোল মাছ, দেখতে যেমন চমৎকার, এটা খেতেও কিন্তু ঠিক তেমনি স্বাদ, অনেক স্বাদের মাছ মাশাআল্লাহ। আরো 4-5টা পাইলে ভালো হইতো, যা পাইছেন আর কি, নাকি? আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, তাইলে মাছ টাছ রাখেন, আমরা দেখি রান্না বান্না করি। মুরগি কোটা এবং ওয়াশ দুইটাই কিন্তু কমপ্লিট। দেখেন কত বড় মুরগিটারে জসিম আলাদার কি করছে, একদম টুকরো টুকরো। আলাদার গোস্ত আছে কয় কেজি এখন?
ও ভাই এখন আছে ভাই কেজি সিরিয়াস
কেজি সিরিয়াস। এই হচ্ছে কেবল ওয়াশ হইলো, এখন রান্না বান্না শুরু হবে। কাজ চলছে আমাদের এখানে, রান্নার কাজ চলছে। এইখানে বড়শি গোছানো। ও মিয়া কত দূর গোছানো?
ও হ্যাঁ মিয়া, এই গুছানো শুরু করেছি ভাই।
কেবল শুরু করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না হইতে পারবা? হ্যাঁ, আমি না পারলে কিন্তু খাওয়া নাই আজকে।
আচ্ছা আচ্ছা।
আমাদের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু হাতে নিলাম চুই ঝাল। হ্যাঁ, এগুলো খুলনার সেই বিখ্যাত চুই ঝাল। দুই হাতে দুই পিস আছে, এক একটার ওয়েট 1 কেজি করে। আমরা হচ্ছে এই যে 2 কেজি চুই ঝাল কিনে নিয়ে আসলাম, এবং এইটা প্রতি কেজি 800 টাকা দরে কিনে আনছি। মানে ভাবা যায় একটা গাছের শেকড় 800 টাকা কেজি। যারা খুলনার আছেন, বাংলাদেশের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলে যারা আছেন, যশোরের আছেন, তারা হচ্ছে এই চুই ঝালের সাথে অনেক বেশি পরিচিত। তো আমরাও পরিচিত হতে চাই, আর এই জন্যই হচ্ছে কিনে নিয়ে আসলাম। তো এখন সায়েন্স যেটা বলে যে 1 কেজি মাংসের ভিতরে হচ্ছে 200 গ্রাম চুইঝাল দেওয়া, 150 গ্রাম থেকে 200 গ্রাম। তো আমাদের এটা যেহেতু একদম সার, শিকড়ের একদম নিচের অংশ, তো এই অংশগুলোতে বেসিক্যালি ঝাঁজটা বেশি থাকে, যে কারণে আমরা একটু হিসাব নিকাশ করেই দেবো। আমাদের এখানে মাংস আছে কয় কেজি?
3 থেকে 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি। ওকে, কেটে ফেলছি, মোটামুটি বেশি নাই, 150-200 গ্রামের মতন হবে। এখন এটাকে ছুলতে হবে এভাবে।
মানে এই চুইঝালটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝাঁঝালো, এটা হচ্ছে মাংসের স্বাদটা অনেক গুণ বাড়াই দেয়, অনেক গুণ বাড়াই দেয়। তো এটাকে হচ্ছে এখন সুন্দর করে কেটে কেটে ফালা ফালা করতে হবে আর কি। এদিকে মশলা কষানো শুরু হয়ে গেছে। কি বাবরসি নাড়াচাড়া দাও না কেন? কাঁচামরিচের যেটা ঘ্রাণ, কয় বালতি দাও?
দুই বলতে দিন মরিচের গুঁড়ো,
আর এক বালতি দাও।
হলুদের গুঁড়ো।
হলুদ দেওয়ার পর আস্তে আস্তে কি বের হইতেছে দেখছেন? চুইঝাল প্রেমীরা কই? চুইঝাল প্রেমী যারা আছে তাদের জিভে জল চলে আসছে, আমি শিওর।
ভাই এই সুইজল দেখে তোমার দর্শকেরা যে সুইজল চাইবান দেবান কমে দিয়ে।
দর্শকরা দেখুক, বেশি খাইতে মন চাইলে আমার সাথে ঘুরতে আসবে দুবলার চর, এখানে এনে খাওয়াই দেবো। বা চুইঝাল কাটা কিন্তু ভালোই টাফ আছে।
আমার গোস্ত কই?
এই হচ্ছে চুইঝাল কাটা কমপ্লিট, একদম পিস পিস হয়ে গেছে। দিয়ে দেই। এ রাধুনি, চুইঝাল দিয়ে দিলাম।
দাও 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 দাও।
এই চুইঝাল দিয়ে দিলাম, তোমার মাংস হয়ে যাবে অমৃত এখন। দর্শক এই যে দেখেন, একটা মুরগিতে মোটামুটি আমার গামলা কিন্তু 3 ভাগের 2 ভাগ ভরে গেছে। কি পরিমাণে মাংস হয়েছে চিনতে পারেনি। রাধুনি কষানো হয়েছে?
হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
দিব?
দাও।
চুইঝাল তো দিয়ে দিলাম।
হ্যাঁ দাও।
এবার দিতেছি ফাইনাল জিনিস না?
হ্যাঁ দাও।
তোমার পাতিলে ধরবে এত কিছু?
দেই আল্লাহ ভরসা।
এই দিয়া দিলাম দুবলার চরের সেই বিখ্যাত রাওয়া মুরগি, বড় সাইজের মুরগি।
রাও মুরগি, ও মা গো একই
পারবা এখন? এই দেখেন আমার বাবুর্চি এখন নড়তে চড়তেই পারতেছে না, কেমন হবে এখন?
দেখি দি আল্লাহ ভরসা।
আর আপনারা একটা জিনিস দেখেন, এই হচ্ছে আমাদের রান্না বান্না চলতেছে। এই হচ্ছে আমাদের আরেকটা বোট, যারা বড়শি গুছিয়ে দিছে। আর এই যে খাল, খালের ওই পারেই হচ্ছে বানর আছে, হরিণ আছে, দেখতে পাচ্ছেন কিনা যদিও রাতের অন্ধকার। মানে এতক্ষণ এখানে ছিল, তো আমাদের এত সাউন্ড, কথাবার্তা, এত কিছুতে ওনাদের হয়তো একটু সমস্যা হয়েছে, তাই চলে গেছে
ঢাকনা নাই ভাই।
হ্যাঁ
অনেকেই। আমরা মোটামুটি সবাই ব্যস্ত, কেউ গল্প গুজবে, কেউ ফোনে কথা বলায়। আর বাবুর্চি চুলার সামনে। দেখি বাবুর্চি কি অবস্থা। দেখেন কষাইতেছে, কষাইতেছে, কালারটা কি হয়েছে দেখছেন নি? একদম। অবশেষে মৌ দিয়ে দেওয়া হলো না। এবার কত ঘন্টাখানেক লাগবে সিদ্ধ হইতে?
না অত লাগবে না, না আধা ঘন্টা লাগবে।
অত লাগবে না? দেখা যাক। ও মাশাআল্লাহ, আমাদের রান্না কিন্তু হয়ে গেছে একদম শীতের রাতে এমন ধোয়া ওঠা রান্না। ভাই চুইঝালগুলো কিন্তু সব ভেঙে ভেঙে মিলে গেছে।
এই সুইজালটা এক নম্বর চুইঝাল।
হ্যাঁ ভালো চুইঝাল। যাক একটু মিক্স করে নেই প্রথমে। তো চলেন খাদিম দেওয়া শুরু করি। বিসমিল্লাহ। এই।
তো সুন্দরবনের দুবলার চর নিউ মার্কেট থেকে কিনলাম, সেই মুরগি আনলাম, রান্না হলো, এবারে খাওয়ার পালা। দেখা যাক সিদ্ধ হয়েছে কিনা। এই যে বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ভালো তো সিদ্ধ হয়েছে। আমি তো ভয় পাইছিলাম সিদ্ধ হয় না না হয়, কারণ বড় মুরগি কিছু কিছু মুরগি হয়ে সিদ্ধ হয়েছে। বাহ, দারুণ। আর একটা কথা, সবাই ভাত খাইতেছে, কিন্তু আমার জন্য হচ্ছে রুটি ব্যবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ, যা রিজিকে আছে সেটাই খাওয়া হবে। ধন্যবাদ জসিম আলাদার কষ্ট করে রুটি বানানোর জন্য, আর ধন্যবাদ তাহিদ ভাইকে, সে সাথে ছিল বলে আজকে এই রিস্কটা নেওয়া, না হলে নেওয়া হইতো না। চুইঝাল হচ্ছে ম্যাক্সিমামই গেছে গল্লা, দুই এক পিস পাওয়া যায় আস্তে আস্তে। এর যে ঝাঁস এই শীতে, মানে এভাবে মাংসের সাথে চুইঝাল দিয়ে রান্না।
তো আপনারা Adventure BD অথবা ভিজিবেলিতে চলে আসবেন, কি সহ সবকিছুই পাবেন। আর আমি সাতক্ষীরা থেকে আসছি, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, একেবারে সাতক্ষীরা জেলা আশি থানা। তো আপনারাও আসবেন। আর ভাই আসছে কুয়াকাটা থেকে, অনেক দূর থেকে। তো সবাই বন্ধুরা সবাই একসাথে মিলে খাচ্ছি, ভাইয়ের এই যে বোর্ডে দাওয়াত খাচ্ছি আর কি, অনেক মজা হচ্ছে আর কি।